ও দারুণ শট, কিন্তু গুড লাক শট। দেখা যাক, এবং অসাধারণ একটি অ্যাঙ্গেল শট হিট করছে মহসিন এবং অসাধারণ একটি হিট। ভিউয়ার্স, 32 দলীয় ক্যারাম টুর্নামেন্ট অংশগ্রহণ করেছেন মহসিন এবং ভাইরাল ইবরাহীম। দেখতে থাকুন, প্রথমে রেড গুটিটাকে এবং ব্যাড লাক, খেলতে পারলেন না। তবে এখানে কিন্তু সকল খেলোয়াড়রাই লাস্ট ফিনিশিং ভালো খেলা করেছে, দেখতে থাকুন। নাইস শট বুলবুল, তিনি কিন্তু চাড়াবিড়া থেকে আগত এবং দারুণ একজন খেলোয়াড়, দেখতে থাকুন। বুলুগুটিটাকে অ্যাঙ্গেল খেলার চেষ্টা এবং ব্যাড লাক, তিনিও মিস করে ফেললেন। তবে এখানে কিন্তু সকল খেলোয়াড়ই ভালো খেলোয়াড় এবং টুর্নামেন্ট খেলা করতে এসেছেন। দেখুন, তারা কিন্তু যে কোনো সময় ভালো খেলতে পারে, এটাই স্বাভাবিক। দেখুন, দারুণ একটি চাবি শট, কিন্তু গুড লাক চাবি শট আমার মনে হলো। প্রথম গুটিটাই কিন্তু বিডিয়ে মেরে তারপরে পকেট গিয়েছে। দেখতে থাকুন, যদিও তিনি তেমন ভাবা চিন্তা করছেন না। অসাধারণ একটি শট ভাই, ইনি একজন ম্যাশিং প্লেয়ার এক কথায়। দেখতে থাকুন, লাভলি শট, কোনো সময় নিচ্ছে না, মানে গুটি স্ট্রাইক ধরার আগেই মেরে দিচ্ছে আর কি। অসাধারণ একটি শট, সত্যি দারুণ খেলা করছেন। দেখুন, ও লাভলি শট, তবে রেডটাকে কাভার দিতে পারে কিনা এই ম্যাশিং ভাই, দেখা যাক। খুবই গুরুত্ব দিয়ে খেলার চেষ্টা করছেন, কিন্তু ব্যাড লাক, ব্লু গুটি পকেট দিলেন। এখানে কিন্তু তার সাদা গুটি ছিল। দেখা যাক, ইবরাহীম প্রথমে ইজি গুটিটাকে খেলার চেষ্টা এবং টমটম শট দিয়ে দিলেন ইবরাহীম। তিনি কিন্তু একজন ভালো খেলোয়াড় হয়েও ইজি গুটিটাকে মিস করলেন। লাভলি শট। এদিকে কিন্তু মহসিন নড়াইল থেকে আগত, তিনি একজন দক্ষ খেলোয়াড়, আপনারা সকলে তাকে চিনে থাকবেন। দেখুন, ব্যাড লাক, তিনিও কিন্তু টমটম শটের অধিকাংশ শটটাই দিয়ে দিলেন। এবার দেখুন বুলবুল, তিনি কিন্তু কামব্যাক করছে। লাভলি শট। দেখুন, এখানে অনেক কয়টা বুলুগুটি আছে, আপনারা ভিডিওর আগে দেখতে পারছেন, দেখতে থাকুন। অসাধারণ শট। দেখা যাক, তিনি খুব গুরুত্ব সহকারে আবারও মুখের গুটিটা খেলার চেষ্টা। ও নাইস শট। দেখুন, এখানে কিন্তু তিনি ফিনিশ করার জন্য একটি কৌশল খাটাচ্ছেন। বুলুগুটিটাকে অ্যাঙ্গেল খেলবে এবং হাতে নিয়ে আসবে কয়েকটি গুটি, দেখা যাক খেলতে পারে কিনা। এবং অসাধারণ একটি শট, আর মাত্র 4টি বুলুগুটি আছে, দেখা যাক তিনি কি পারবে আর খেলা করতে, দেখা যাক। কিন্তু ব্যাড লাক, ফিনিশ করতে চেয়েছিলেন, পারলেন না। এবার দেখুন বিরোধী পার্টি আবারও নড়াইল থেকে আগত, দেখা যাক। এবং গুড লাক শট, সত্যি দারুণ একটি ফেভার শট হলো। গুটিটা উঠে যেও ভাই পকেট চলে গেল। দেখুন মহসিন কিন্তু বলছে এটাকে খেলতে পারলে ফিনিশ, কিন্তু ভালো একটি শট মেরেছিলেন, ব্যাড লাক। এবার দেখুন ভাই, এই ভাইরাল ইবরাহীম এই সুযোগটাকে কাজে লাগাই দিল। দারুণ একটি শট খেললেন, যদিও গুটিগুলা তার আয়ত্তে ছিল। অসাধারণ শট, তিনি কিন্তু কোনো প্রশ্ন ছাড়াই ফিনিশ করে দেওয়ার কৌশল করে নিয়েছেন আগে ভাগে। অসাধারণ একটি শট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সকলকে।